ওরে ভাইরে ভাই, কড়া লাল এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, লাল। ওরে ভাইরে কি সুন্দর কালার ভাই। এক জোড়া, আরো এক জোড়া লাল টুকটুকা মাশাআল্লাহ। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর, আমাদের দেশীয় কবুতর দেখতেই পাচ্ছেন। ওরে ভাইরে ভাই, আরে ডাক ভাই, এত দেখা যায় একদম ডাইকা মাইকা মনে করেন যে খাঁচা উল্টে পাল্টে ফেলাইতেছে মাশাআল্লাহ।
জি ভাইয়া,
এইখানে রয়েছে বিশাল সাইজে এক জোড়া কিং এর কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে পুরাই দানব মাশাআল্লাহ। অনেক সুন্দর, একদম ইউনিক কালেকশন করছেন, অসংখ্য ধন্যবাদ।
ইউনিক ভাই একদম।
কারণ আমার দর্শক কিন্তু চাই মানে দৈনন্দিন যেই নতুন কালেকশনগুলো ওগুলাই কিন্তু চাই, কারণ কিছু কিছু কবুতর আছে পালতে পালতে অভ্যস্ত হয়ে গেছে, কিছু নতুন কিছু দরকার। তো এই নতুন কিছুই কিন্তু আজকে এই জোড়া আপনারা নিতে পারবেন। এটা বামে যেটা আছে এটা তোর মাশাআল্লাহ, এটার কোয়ালিটি কেমন ভাই?
এটা কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট অসাধারণ, একদম লাইট কালারের মধ্যে। সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাইয়া,
আর পিসেরটা নর। আর এই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
একদম ডিম বাচ্চা করে রাখবে।
একদম ডিম বাচ্চা করা, দেখেন মাশাআল্লাহ। এই যে নর রানিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন আকাশি কালারের মধ্যে। এই কবুতর কিন্তু অনেকেই সংগ্রহ করে, সেলও বেশি মাশাআল্লাহ। এটা দেখার মতো একদম বিগ সাইজের মধ্যে। চেহারাগুলো দেখেন না কত সুন্দর। আর কালারটা কি অ্যালমন্ড কালার?
অ্যালমন্ড।
অ্যালমন্ড কালারের এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা। বড় না থাকলে কি আর বড় পায়রা কোন যায়? হ্যাঁ, এইটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, নয়ন ভাইয়ের কবুতরের দোকানে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, তবে কালেকশনটা কম, কিন্তু একদম সবচেয়ে কম দামে যদি কবুতর কিনতে চান আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে কালেকশন কম হবে ভাইয়া, অনলি পনেরো থেকে সতেরো জোড়া করে।
পনেরো থেকে সতেরো জোড়া। আচ্ছা, আহ ঈদ অফার টফার আছে ভাই?
ঈদ অফার তো সবসময় দিয়ে দিছি, মালের রেট কমাই দিছি না?
রেট কমাই দিচ্ছেন?
জি জি অবশ্যই কমাই দিছি।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা হলো আমার কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
হুম,
ফোন নাম্বার হলো zero one three one four five two seven zero four zero. WhatsApp, imo দুটাই।
আচ্ছা দুইটাই আছে। আর দর্শকদের বেশি কিছু বলার আছে কিনা, যেহেতু সামনে ঈদ এসে পড়ছে?
দর্শকদের বিষয়ে সামনে আসলে মানুষটা একটু আমরা এই করবো যে যারা বা ঈদের ছুটিতে যাবে তারা যেন অবশ্যই এই কবুতরের একটু খেয়াল দেয় এবং দেখে শুনে আগে খাবার পানি সব কিছু ঠিক মতো দেয়। আর যারা থাকবে তারা যেন একটু আবহাওয়াটার উপর নির্ভর করে, কারণ বৃষ্টি হচ্ছে সেই হিসাবে যেন একটু নির্ভর করে আবহাওয়াটা দেখে শুনে ওষুধ টষুধ দেয়। ঠিক, আর সবাই দোয়া রাখবেন, ঈদ মোবারক সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।
আচ্ছা, তো চলেন। হুম, হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো চলেন দর্শক, আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। নয়ন ভাই, ওরে ভাই, প্রথমেই দেখা যায় আগুন কালেকশন দেখাইতেছেন।
জি ভাইয়া,
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, কড়া লাল এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, লাল।
জি ভাইয়া,
ওরে ভাই রে, কি সুন্দর কালার ভাই। আমি মনে করি যে এইটা যারা না নিবে তারা আফসোস করবে, কারণ এত সুন্দর কোয়ালিটি দেশি বোম্বাই ভাই না, দেশির মধ্যে আসলে একদম বড় সাইজে এবং হাই কোয়ালিটির মধ্যে আপনার কবুতর জোড়া আপনারা পাইতেছেন, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার।
জি ভাইয়া,
এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া,
আর এটা ডিম বাচ্চা করা রানিং, আর জোড়াটা কত দাম চাইতেছেন?
ডিম বাচ্চা রানিং ভাই। জোড়াটা ভাই আজকের জন্য সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা, চোদ্দশো টাকা একদম ফাইনাল।
জি, একদম ভাই চোদ্দোশো টাকা ফাইনাল একবারে।
একদম দর্শক ফাইনাল রেট মাত্র অনলি চোদ্দশো টাকা কিন্তু লাল টুকটুকে একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন, একদম আগুন কালেকশন। আজকে যারা কবুতর না নেবেন তারা কিন্তু আফসোস করবেন, কারণ আজকে একদমই সবচেয়ে কম দামে ভালো ভালো কবুতরগুলাই কিন্তু সংগ্রহ করতে পারবেন। স্কিপ করবেন না, হয়তোবা আপনাদের পছন্দের কবুতর এখানেই আছে। আরো একজোড়া আরো একজোড়া লাল টুকটুকা মাশাআল্লাহ, এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর, আমাদের দেশীয় কবুতর দেখতেই পাচ্ছেন। ওরে বাইরে ভাই, আরে ডাক ভাই, এত দেখা যায় একদম ডাইকা মাইকা মনে করেন যে খাঁচা উল্টে পাল্টে ফেলাইতেছে।
জি ভাই, জি
ওরে ভাই প্রচুর পরিমাণে ডাকে। যারা ডাক পছন্দ করেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। পছন্দের তালিকায় কিন্তু এই জোড়া আপনারা রাখতে পারেন। এটা হচ্ছে মাদি আর ডাকাডাকি করতেছে এটা নর। ভাই ডিম বাচ্চা রানিং আছে?
জি ভাই, ডিম বাচ্চা রানিং জোড়াটা ভাই একদম পঁচিশশো টাকা।
আর জোড়াটা কত দাম চাইতেছেন? একদম পঁচিশশো টাকা,
আচ্ছা কমাই দিলাম আজকের জন্য, একদম রাখলাম না, দুই হাজার করে দিলাম।
দুই হাজার টাকায়।
জি জি
দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় মার্কেট কাঁপানো একজোড়া লাল কালারিং গোল্লা কবুতর মাশাআল্লাহ, নাইরা মাথার। আর এগুলা কিন্তু অনেক অনেক অনেকেই বিক্রি করে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আর আপনারা আজকে পাচ্ছেন মাত্র অনলি দুই হাজার টাকায়। গেট আপটা দেখেন ভাই, এখন পর্যন্ত বেচারা ডাকাডাকি করতেছে, আর কত ডাকলে ভাই আপনাকে মন গলবো কন ভাই।
জি ভাইয়া,
মাশাআল্লাহ চমৎকার একজোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে একজোড়া রেসার কবুতর, সবজি রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
এটার কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট অসাধারণ, একদম লাইট কালারের মধ্যে।
জি,
সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাইয়া,
আর পিসেরটা নর। আর এই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
একদম ডিম বাচ্চা করে রানিং।
একদম ডিম বাচ্চা করা। দেখেন মাশাআল্লাহ, এই যে নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে। তো জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাই সতেরোশো টাকা,
সতেরোশো টাকা, একদম সতেরোশো, চোদ্দশো টাকা।
একদম ভাইয়া চোদ্দোশো টাকা একদম লাস্ট একদম।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র চোদ্দশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার রেসার কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আপনারা কিন্তু এখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু অনলাইন ডেলিভারি পেয়ে যাবেন। বন্ধুরা এখানেও রয়েছে চমৎকার একজোড়া কালেকশন দেখতেই পাচ্ছেন, তবে এটার আমি নাম জানি না, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। একদম বিগ সাইজের মধ্যে, কালারটাও অনেক সুন্দর। আর এটার নাম কি ভাই?
এটা রেস ছিল।
র্যানচিলা।
জি,
র্যানচিলা কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের মধ্যে ভাই, এ তো অনেক সুন্দর, একদম ইউনিক কালেকশন করছেন।
ইউনিক ভাই একদম।
অসংখ্য ধন্যবাদ, কারণ আমার দর্শক কিন্তু চাই মানে দৈনন্দিন যেই নতুন কালেকশনগুলো ওগুলাই কিন্তু চাই, কারণ কিছু কিছু কবুতর আছে পালতে পালতে অভ্যস্ত হয়ে গেছে, কিছু নতুন কিছু দরকার। তো এই নতুন কিছুই কিন্তু আজকে এই জোড়া আপনারা নিতে পারবেন। এটা বামে যেটা আছে এটা এটা মাদিয়া, ডানেরটা নর।
এটা মাদি ভাইয়া, ডানেরটা নর ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জি,
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাইয়া আজকের জন্য ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা, একদম ছয় হাজার।
একদম ভাইয়া পাঁচ হাজার এটা
পাঁচ হাজার টাকা। এটা কি লাস্ট?
দে লাস্ট।
লাস্ট একদম দর্শক বন্ধুরা পাঁচ হাজার টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। আমি নাম আরও একবার বলে দিই, এটা হচ্ছে রেন চিলা। কোনো ভাই পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। সাইজ দেখেন বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া বাগদাদির কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম লাল। ভাই বাগদাদি যে লাল গিয়ার থাকে এটা তো মানে খেয়াল করি নাই ভাই।
জি ভাইয়া এটা লাল,
ওরে ভাই মাশাআল্লাহ, লাল গিয়ারের একজোড়া বাগদাদি। বামে যেটা আছে এটা মাদি, আর সামনেটা নর।
এটা মাদি নর, এই বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই আজকের জন্য ভাইয়া অনলি আঠারোশো টাকা,
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
ষোলোশো টাকা হলে দিয়ে দেবো ভাইয়া। আচ্ছা পনেরোশো করে দিলাম আজকে, পনেরোশো।
ষোলোশো টাকা হলে দিয়ে দিবেন। পনেরোশো, পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা চমৎকার এক জোড়া আপনার বাগদাদি কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনোবার পছন্দ হলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে। মাশাআল্লাহ, এইখানে রয়েছে বিশাল সাইজে এক জোড়া কিং এর কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে পুরাই দানব মাশাআল্লাহ। আর এটা ডাক রে ভাই, যে পরিমাণ ডাকে আপনি কল্পনাও করতে পারবেন না মাশাআল্লাহ। একদম বাঘের গর্জন দিতে আছে কাঁচার ভিতরে, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আর উপরে যেটা নর, আর নিচে যেটা বামে আছে এটা মাদি।
এটা মাদি,
একদম টকটকা লাল গিয়ার, গিয়ার গুলো দেখেন এই যে নরের। এ ভাই তুমি ডাকো কে লেগে, এই যে দেখেন মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার, আর এই যে এই পাশে এটা মাদি দেখতে পাচ্ছেন। ওরে ভাই রে ভাই কি ডাকে রে ভাই, ডিম বাচ্চা করা।
তিন বাচ্চা করা ভাইয়া।
এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই আজকের জন্য তিন হাজার টাকা,
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম পঁচিশশো টাকা ভাইয়া লাস্ট।
পঁচিশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হইলে আপনারা লাল গিয়ারের একজোড়া কিং কবুতর, তারপর কি এ গ্রেডের একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া কিং কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে চমৎকার একজোড়া এক্সিবিশন কবুতর, দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের একজোড়া এক্সিবিশন মাশাআল্লাহ। তবে এখানে দুইটা দুইটা কালার, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে ব্লু বার। ভাই মিলিবারটা কি নর আর ব্লু বারটা মাদি মাশাআল্লাহ।
এটা নর ভাইয়া, মাদি ভাইয়া।
ওরে ভাই রে ভাই, এ গ্রেডের একদম শেপ গুলো দেখেন কি লাম্বা কি মোটা মাশাআল্লাহ। এখানে আছে কি ডিম আছে?
ভাই আছে ডিম আছে ভাইয়া। জি ভাইয়া দুইটা।
কয়টা ডিম আছে ভাই এখানে? দুইটা ডিম আছে।
জি জি
আলহামদুলিল্লাহ দুইটা ডিম আছে। কবে কমপ্লিট করছে ভাই?
ভাই এই যে পরশু দিন কমপ্লিট,
পরশু দিন কমপ্লিট করছে না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওরে ভাই রে ভাই প্রচুর ঠোকরায় দেওয়া যায়, খুব রাগী নর।
প্রচুর রাগ
আরে ভাই ডিমে তো হাত দেওয়াই যায় না। কত?
ভাই। এটা পঁচিশশো টাকা ভাই অনলি, অনলি পঁচিশশো, একদম ভাইয়া বাইশশো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই। বাইশশো।
জি এটাই লাস্ট ঈদ বোনাস।
এটা কি লাস্ট? ঈদ বোনাস নাই? হ্যাঁ ঈদ বোনাস দুই হাজার।
আচ্ছা দুই হাজার করে দিলাম, ওকে। জি
তো দর্শক বন্ধুরা আপনারা একজোড়া এক্সিবিশন কবুতর পাইতেছেন মাত্র মাত্র অনলি দুই হাজার টাকায় ভাই, যা এক জোড়া গোল্লাও পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা পাইতেছেন এক জোড়া চল্লিশ হাজার টাকা দামের এক জোড়া এক্সিবিশন কবুতর। কোনো ভাই পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, আর যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া সবজি হোমা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে। এখানে এই ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাইয়া,
এইটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
পিছনে ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। আর নন ভাই জোড়াটা কত?
জি জোড়াটা ভাই জন্য অনলি বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা, একদম বারোশো,
একদম বারোশো, একদম এক হাজার ভাইয়া, এক হাজার।
এক হাজার টাকায়। কি কোন ভাই, একদম কমায় দিয়ে দিলেন।
সবসময় ভাই আমি কমাই দিই ভাইয়া।
তো দর্শক বন্ধুরা আজকে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারতেছেন মাত্র অনলি ভাই এক হাজার টাকায়। কত সুন্দর এক জোড়া বিগ সাইজের হোমার কালেকশন, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করুন। নয়ন ভাই, এখানে দেখা যায় দুইটা দুই কোয়ালিটি কবুতর আছে।
জি ভাইয়া, জি জি জি
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক রেসার, আর একটা কি গোল্লা নাকি এটা?
জি। এটা আসলে রেসারের সঙ্গে ক্রস হয়, গোল্লার সঙ্গে ক্রস হয়েছে আর কি।
আচ্ছা, রেসারের সাথে মানে গোল্লার ক্রস।
জি জি, এটা মাদি, এটা নর।
এটা কি মাদি? আর এটা হইলো নর। ডিম বাচ্চা করে রানিং।
ডিম বাচ্চা করা ভাইয়া, ডিম দেওয়ার জন্য বইতে আছে বা ডিম দিয়ে দিবে যে কোনো মুহূর্তে।
ডিম কি দিচ্ছেন না? না দেয় নাই। মাশাআল্লাহ, কিন্তু নটটা ফ্লাস ফার্স্ট ক্লাস ভাই, একদম দেখার মতো, দেখছেন নি একদম চোখ আগুন আগুন। এই জোড়াটা এই অবস্থায় কত?
এই অবস্থা ভাই, এই জোড়াটা অনলি ভাইয়া তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো।
জি, একদম তেরোশো টাকা।
ভাই ঈদ বোনাস দেন বারোশো।
আচ্ছা একশো টাকা কমা দিলাম, বারোশো, বারোশো।
তো দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকা। এক কথায় আপনার বলা চলে যে নরের দামে মাদি ফ্রি পাইতেছেন। আপনি হিসাব করে দেখেন নটটা কিন্তু একদম ফার্স্ট ক্লাস, একদম হাই কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো অভিযোগই করতে পারবেন না নটটার, এত সুন্দর এবং সাইজও কিন্তু অনেক বড়। পছন্দ হলে মাত্র বারোশো টাকায় নিতে পারবেন এই জোড়াটি। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন আকাশি কালারের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। ভাই এখানে বামে যেটা আছে এটা কি
জি ভাই, বাবা যেটা আছে এটা আপনার নর।
নর?
জি, ডানে ওটা মাদি।
আর ডানে যেটা আরিফ আছে এটা মাদি।
জি, ডিম বাচ্চা রানিং ভাইয়া,
ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ। সাইজ তো ভাই একদম বিশাল সাইজ, অস্থির অস্থির কবুতর জোড়াটা মাশাআল্লাহ।
বিশাল ভাইয়া।
দেখেন এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাইয়া আজকের জন্য দু হাজার টাকা অনলি,
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
একদম ভাইয়া সতেরোশো টাকা, ষোলোশো করে দিলাম, ষোলোশো।
সতেরোশো টাকা, ষোলোশো দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা, একদম মাত্র ষোলোশো টাকায়। সত্যি বলতে ষোলোশো টাকায় কিন্তু আপনারা এই জায়গায় পাইতেছেন, বাট অন্য জায়গায় কিন্তু আপনারা কখনোই পাইবেন না। আপনার সাইজ এবং কোয়ালিটি দেখতে পারেন এবং বিশটা ভিডিও চ্যালেঞ্জ রইল যে এই দামে কেউ দেয় কিনা। এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার নাইরা মাথা দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে এটা কি
ভাই এটা নিউ অ্যাডাল্ট তো, আসলে কোনটা নর কোনটা মাদিটা বলা মুশকিল এখন, ঠিক আছে?
বলা মুশকিল।
হ্যাঁ বলা
আচ্ছা, দুইটা নর হইলেও যে কিনবে তার, দুইটা মাদি হইলেও তার।
তার। জি, জোড়াটা ভাই আজকের জন্য পনেরোশো টাকা।
আচ্ছা, তো জোড়াটা কত? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি, একদম ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকায়, বারোশো টাকায় দর্শক বন্ধুরা দেখেন দুইটা কবুতর পাইতেছেন নিউ আডাল, কিন্তু কোনটা নর কোনটা মাদি বোঝা বড় দায়। এখানে দুইটা যদি নরও হয় সেক্ষেত্রেও আপনার, আর যদি দুইটা মাদিও হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার। এখন সিদ্ধান্ত আপনার, টাকা আপনার, আপনি নিবেন কি নিবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দুইটা আপনার যদি নর হিসাবে যদি তারপর আপনার কম দামে দিয়ে দিচ্ছে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন, একটা হচ্ছে ব্লু বার্লেস, একটা হচ্ছে ব্লু বার। ব্লু বার্লেসটা নর না মাদি ভাই?
ব্লু বার্ডলেসটা হলো নর।
নর। আর ব্লু বারটা হচ্ছে মাদি। কিরে ভাই, দুইটার পায়ে আছে ইনপুটের লিঙ্ক লাগানো আছে, নর এবং মাদি দুইটার পায়ে ইনপুটের রিং।
জি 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 জি
আরে ভাই রে ভাই, ইনপুটের কবুতর অনেকদিন পর দেখলাম মাশাআল্লাহ।
জি
ডিম বাচ্চা রানিং, জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জি বাচ্চা জোড়াটা ভাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা, একদম তিন হাজার, পঁচিশশো টাকা।
একদম ভাই পঁচিশশো টাকা,
এটা কি লাস্ট?
এটাই লাস্ট।
লাস্ট একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হলে কিন্তু একজোড়া ইনপোর্টের আপনার কবুতর নিতে পারতেছেন। আগে যদি এই কবুতর থাকতো রে ভাই, এই কমসে কম আপনার ষাট সত্তর হাজার টাকা, আর এখন আপনারা কিন্তু বর্তমানে হাতের নাগালেই পাইতেছেন মাত্র অনলি পঁচিশশো টাকা এই জোড়ি নিতে পারবেন। বন্ধুরা এখানেও রয়েছে চমৎকার একজোড়া ভাইরাল কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা, খুবই জনপ্রিয় একজোড়া কবুতর, কারণ এই কবুতর কিন্তু অনেকেই সংগ্রহ করে, সেলও বেশি মাশাআল্লাহ। এটা দেখার মতো একদম বিগ সাইজের মধ্যে, চেহারাগুলো দেখেন না কত সুন্দর। আর কালারটা কি অ্যালমন্ড কালার, অ্যালমন্ড কালারের একজোড়া গোপালগঞ্জের বড় পায়রা, বড় না থাকলে কি আর বড় পায়রা কোন যায়?
অ্যালবম
হ্যাঁ, এইটা কি নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং।
এটা নর ভাইয়া, এটা মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করে ভাইয়া।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাইয়া পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম আজকে কমাই দিলাম ভাই, ঈদের একটা বোনাস দিয়ে দিলাম চার হাজার টাকা।
আচ্ছা চার হাজার টাকায় মাত্র, মাত্র দর্শক বন্ধুরা চার হাজার টাকায় কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একদম বড় সাইজের অ্যালমন্ড।
জি হুম
সবচেয়ে বড় কথা হইতেছে আপনার অ্যালমন্ড কালারে কিন্তু গোপালগঞ্জের বড় পাড়া পাইতেছেন। যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। চেহারাগুলো দেখেন না কতটা লাজুক, কতটা সুন্দর। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কবুতর। নন ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো Pakistani high flyer।
Pakistani high flyer. ও বাবা, পাগলা তো খেয়ে গেছে গা।
জি না দাম একদম কমাই দিলাম ভাই, এটা অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
দাম কি বেশি দিবেন না কম দিবেন? হ্যাঁ, বারোশো টাকায় পাকিস্তানি হাই ফ্লাইং ঈদ অফারে বারোশো টাকা।
জি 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 ঈদ অফার দিয়ে দিচ্ছি। জি অনলি বারোশো টাকা।
তো দর্শক বন্ধুরা অনলি মাত্র বারোশো টাকা কিন্তু চমৎকার এক জোড়া কবুতর পাইতেছেন। মানে উড়ানোর দিক দিয়ে যারা উড়াইতে চান তারা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দামাদামি করা যাবে না, একদম বারোশো, একদম দর্শক বন্ধুরা বারোশো টাকা নিতে পারবেন।
জি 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 একদম বারোশো।
দেখেন কোয়ালিটি দেখেন। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যাওয়া সব ভালো যাওয়া দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, একদম মাক্সি কালার মধ্যে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একদম। এটা শেষ পর্যায়ে ভিডিওটা করতেছি এবং এটা কিউট, অনেক কিউট মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। এটা বামে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাইয়া নর, ডিম বাচ্চা করার না ভাই, এটা নতুন নিউ।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা নো নিউ অ্যাডাল্ট। এটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই আজকের জন্য একবারে লাস্ট অফার দিয়ে দিলাম এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার, একদম মাত্র দর্শক বন্ধুরা এক হাজার টাকায় কিন্তু এই জোড়া নিতে পারবেন।
জি একদম।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা যাচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র অনলি এক হাজার টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন।